আমাদের সমাজে এখন আপনি কাউকে ভালো কথা বললে সম্পর্ক হয় না, আরেকজনের গীবত করতে পারলে সম্পর্ক মজবুত, খুব দ্রুত সম্পর্ক হয়ে যাবে। আপনি যখন আরেকজনের ওই ব্যক্তির শত্রু বা বিরোধী কারো কারো গীবত শুরু করবেন, তার সামনে গিয়ে দেখবেন ভালো কথা যে বলছে তাকে বুকে টানবে না, গীবত যে করছে তাকে বুকে টেনে নেয়। আমার নবী দোষ লুকিয়েছেন। নবী যদি দোষ বলা শুরু করতেন কেউ রেহাই পেত না। এখানেও লুকিয়েছেন, কেয়ামতের মাঠেও লুকাবেন। আমার নবী কে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কোন জায়গায় পাবো? আমার নবী বলেছেন ইনদাল কিতাব ও ইনদাস সিরাত। আমার নবী বলেছেন হয়তো তোমরা আমাকে কিতাবের গোড়ায় পেয়ে যাবে, অথবা সিরাতের গোড়ায় পেয়ে যাবে, অথবা তোমরা আমাকে ইনদাল মিজান, দাড়িপাল্লার গোড়ায় পেয়ে যাবে। আমার নবী কিয়ামতের মাঠে চাইবেন যে উম্মতের গুনার খাতা যেন না খুলে। আল্লাহ আল্লাহ, না খুললে হয় না, না খুললে হয় না। আমার উম্মত বুঝে নাই, না খুললে হয় না। আমার নবী যদি উম্মতের গুনাহ লুকানোর জন্য এত চেষ্টা করতে পারে, আমরা উম্মত হয়ে নিজের আপন ভাইয়ের কথা, নিজের বোনের কথা, নিজের চাচার কথা, নিজের এলাকার কথা বাইরে গিয়ে গিয়ে বুঝাই, এতে কোনো ফায়দা নাই, বরং নিজের সব আমল বরবাদ। ঠিক কিনা কথা জোরে বলেন।